আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমরা গত রাতে যে কন্টেন্ট আপ করেছিলাম যেটা শিরোনাম ছিল ইতিহাসের সবচেয়ে সুন্দর নির্বাচন কিন্তু কীভাবে এ ভিডিওটা আমরা করেছিলাম যে ইংল্যান্ডে যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস গিয়েছেন ওনার একটা ব্যক্তিগত পুরস্কার নেওয়ার জন্য এবং ওখানকার বিভিন্ন রকম নীতি নির্ধারণী ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করার জন্য সেই অনুষ্ঠানটা নিয়ে সেই তার যাওয়া নিয়ে এবং বৈঠকগুলো নিয়ে এই আলোচনাটা আমি করেছিলাম গত রাতে সেটা অনিয়ার হয়েছে এবং এরই মধ্যে প্রচুর মন্তব্য এসেছে সেখান থেকে কয়েকটা মন্তব্য আমি আপনাদেরকে করে শোনাচ্ছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমারও কিছু মন্তব্য আপনাদেরকে জানাব প্রথম যে মন্তব্যটা আমি পড়ছি সেটা লিখেছেন মোহাম্মদ ফুরকান তিনি লিখেছেন যত কথা আপনি ইউনুসকে নিয়ে বলেছেন গত দশ মাসে তার দশ শতাংশ যদি আপনি হাসিনাকে নিয়ে বলতেন তাহলে মনকে বুঝাইতাম মিস্টার ফুরকান আপনার অবগত যেন জানাচ্ছি হাসিনা যখন ক্ষমতায় ছিলেন হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিলেন তখনও কিন্তু আমি একই ভঙ্গিতে কথা বলতাম হয়তো ফ্রিকুয়েন্সিটা একটু কম ছিল এটাও ঠিক এটা অস্বীকার করবো না ফ্রিকুয়েন্সি কম থাকার কারণও আছে সেই কারণটা হলো ডক্টর ইউনুসিলি সরকারকে নিয়ে আমাদের প্রত্যাশা ছিল বেশি যখন বড় প্রত্যাশার মৃত্যু ঘটে তখন মানুষ আহত হয় বেশি হাসিনা সরকারকে নিয়ে তো আমাদের সেরকম কোনো প্রত্যাশা ছিল না কারণ আমাদের জানতামই যিনি একটা স্বৈরাচারী শাসন কায়েম করেছেন যে কারণে এ সময় একটু বেশি আপনার কাছে মনে হচ্ছে আরও একটা কারণ আছে ওই সময় যতটা ভীতিকর পরিবেশ ছিল দেশে এই সরকারের আমলে ততটা নেই কাজে এখন একটু হয়তো একটু বেশি শোনা যায় এটা কেবল আমার না আরও অনেকে বলেন তারপর আমি বলবো আগের সরকার শত ভীতি এবং শত প্রতিকূল অবস্থাকে মাথায় রেখেও যে কয়জন লোক দেশে বসে সেই সরকারের সমালোচনা করেছে আপনি নিশ্চয়ই মানবেন সেই তালিকার মধ্যে আমার নামটাও আছে যে একেবারে আমি কেবল তখন কিছুই করিনি এখন খুব করছি বিষয়টা কিন্তু অনেকটা ওরকম নয় এই মতামতটা লিখেছেন মিজানুর রহমান তিনি লিখেছেন আলোচনাটি বিএনপি কেন যমুনায় করাতে পারল না খুসরু সাহেব যদি লন্ডনে যেতে পারে তারেক রহমান কেন দেশে এসে বৈঠক করতে পারল না ভাই আপনার এই প্রশ্নের জবাব আমার কাছে নেই তবে আপনার প্রশ্নটা আমি গুরুত্ব দিই এরপরের মন্তব্য লিখেছেন মুরশেদ আনোয়ার তিনি লিখেছেন চরম মিথ্যাবাদী একজন ব্যক্তি তিনি হাসিনার মডেলের মতো আরেকটি বিতর্কিত নির্বাচন আয়োজন করবেন এরপর লিখেছেন এমডি ডি জাহিদুজ্জামান তিনি লিখেছেন জনাব মাসুদ ভাল আপনি তো বললেন বিদেশি ভারাটিয়া লোক দ্বারা সংস্কার আপনি মানবেন না ভালো কথা কিন্তু তারেক রহমানও তো বিদেশি নাগরিক তাহলে আপনি তাকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী কেন বললেন তাহলে আমরাই কেন তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে গ্রহণ করব দেখুন একটা কথা আমি বলি আমি আসলে এটা মিন করি যে এই দেশে নীতি নির্ধারণীয় নির্ধারণী কাজে যারা দায়িত্বে থাকবেন লিপ্ত থাকবেন তারা যদি বিদেশে নাগরিক হন অথবা তাদের যদি বিদেশে যে অবাধে থাকার সুবিধা থাকে আমি মনে করি তার পক্ষে দুর্নীতি করা অনিয়ম করা সহজ হয় আমি মনে করি এটা হওয়া উচিত না সেটা যে কোনো পর্যায়ে হোক সেটা আপনার সরকারি কর্মচারী পর্যায়ে হোক অথবা রাজনীতিবিদ পর্যায়ে হোক অথবা সরকারের কোনো উপদেষ্টা হোক কিংবা মন্ত্রী পর্যায়ের হোক তারেক ক্রমান যদি সেরকম বিদেশি নাগরিক হয়ে থাকেন অবশ্যই তাকে আমি প্রধানমন্ত্রী হিসাবে মানতে চাইবো না কিন্তু বাস্তবতা হলো তারে ক্রমান আমি এটা নিয়ে আগেও প্রশ্ন করেছিলাম এবং সেই প্রশ্নের জবাব তাদের পক্ষ থেকে দেওয়া হয়েছিল তারা জানিয়েছিলেন তারেক ক্রমান বিদেশি নাগরিক নন তিনি সেখানে রাজনৈতিক আশ্রয় নিয়ে আছেন উনি চাইলে বিদেশি নাগরিকত্ব গ্রহণ করতে পারতেন কিন্তু তিনি সেটা গ্রহণ করেননি কাজে আপনার এই প্রশ্ন তার জন্য হয় হবে না এটা লিখেছেন গ্রেটার বাংলাদেশ মানে বোঝা যাচ্ছে ছদ্মনাম তিনি কেবল কিছু মন্তব্য করেছেন তিনি লিখেছেন ডক্টর ইউনুস জিন্দাবাদ দাবি শুধু একটাই ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় চাই পিনাকে ইলিয়াস আমাদের মহান নেতা গ্রেটার বাংলাদেশের এই মন্তব্যের ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না উনি যদি কাউকে নেতা ভাবেন এটা ওনার ব্যাপার আমার কিছু বলার নেই লিখেছেন আমির সৈয়দ তিনি লিখেছেন ভাই আজ আমি নিজে ব্রিটিশ প্রধানমন্ত্রীকে দেখলাম পার্লামেন্টে যাওয়ার পথে আমরা যখন পার্লামেন্টের সামনে ইউনুসের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ করতেছিলাম তখন তিনি হাত নাড়ান এবং একটা হাসি দেন আপনাদের শফিক যে কত বড় মিথ্যাবাদী তা বলার বাহুল্য নেই যেমন ইউনুস তেমন শফিক যে বোঝা যাচ্ছে উনি বোধ হয় ব্রিটেনেই থাকেন যে কারণে উনি দেখেছেন এরপরে মন্তব্যটা লিখেছেন মহিরুল ইসলাম তিনি লিখেছেন আপনাকে সাথে নিয়ে যাওয়া উচিত ছিল আপনি কি সাথে যেতে পারলে সব কিছু সঠিক হতো আমি একটা জিনিস প্রায় বুঝি না সেটা হলো গিয়ে যখনই আমি কোনো কিছু একটা সমালোচনা করো একটা করি তখন অনেকেই আছেন আপনাদের মতো যারা মনেই করেন যে আমি বোধ বিশেষ কোনো সুযোগ সুবিধা না পেয়ে এরকম মন্তব্য করছি বিষয়টা সেরকম না আমি সঙ্গে গেলেই কি না গেলেই কি আমি যে কথাটা বলতে চাই যেটাকে আমি সত্য মনে করি সেটাই বলি আর আগেও আমি বলেছি এবং আপনাকে আরেকবার স্মরণ করে দিচ্ছি যে কোনো কিছু না পাওয়ার বেদনা থেকে আমি এমনটি বলি না আমার পাওয়ার কোনো সুযোগ কখনোই হবে না কারণ আমি কখনোই সরকারের কোনো পদে আমি যাব না এটা আমি আগেও বলেছি এখন আবারও বলছি কাজেই এই ধরনের কথা আমার জন্য মনে হয় প্রযোজ্য হবে না নূর মোহাম্মদ লিখেছেন আপনি বহুত পণ্ডিত যে দলটার নব্বই শতাংশ নেতাকর্মী হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সেই সব নেতাদের ভোট দিয়ে সংসদে পাঠাতে হবে পূর্বে আওয়ামী আওয়ামী লীগে ভোট দেওয়া ভোটাররা আবারও খুনিদের ব্যালটে খুঁজবে সেটা আপনার মাথায় আসলো কিভাবে। ভাই এখানে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে আপনার এই বক্তব্যটা আপনি আমাকে পণ্ডিত বলেছেন বুঝেছি আপনি আমার ওপর ক্ষিপ্ত হয়ে গেছেন আপনি ক্ষিপ্ত হতেই পারেন কোনো সমস্যা নেই একটা জিনিস হলো কি যে দলটার নব্বই শতাংশ নেতাকর্মী হত্যার সাথে জড়িত এই কথার অর্থটা কী কার নেতাকর্মীকে নব্বই শতাংশ নেতাকর্মীকে কোন দলটা মারল এটা কিন্তু আমি বুঝতে পারি নাই কারণ এদেশে এরকম ঘটনা কখনোই ঘটে নাই যে কোনো একটা দলের নব্বই শতাংশ নেতাকর্মীকে কেউ মেরেছে গত জুলাইয়ের সময় যেটা হয়েছে জুলাই অগাস্টে আন্দোলন যেটা হয়েছে সেটা হলো ওই সময় যারা সরকারে ছিল সেই সরকারি বাহিনী সরকারের যারা ছিল তারা তাদের বিভিন্ন সংগঠন দিয়ে অনুষ্ঠান মানে প্রতিষ্ঠানকে দিয়ে পুলিশকে দিয়ে নানাভাবে মানুষের উপর অত্যাচার করেছিল হত্যাকাণ্ড ঘটিয়েছিল তার সঙ্গে দলের কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি কারণ এই দলের বহু লোক আছে যারা নাকি এই দলের নেতৃত্বের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করত এবং সমালোচনা করার কারণে তারা দলের কাছে নির্যাতিত হয়েছিল এরকম লোকের সংখ্যা অনেক বরং এরাই সংখ্যাগরিষ্ঠ মাই মনে করে কতিব দুর্নীতিগ্রস্ত নেতা এই দলটার ক্ষমতাকে দলটাকে কুক্ষিগত করে রেখেছিল যাই হোক আরেকটা জিনিস হল যে মানে আপনার ভোটাররা খুনিদের ব্যালেটে খুঁজবে এটা আপনার মাথায় কীভাবে আসলো ভোটটা দিয়ে দেখেন না রে ভাই ভোটটা যদি সেই ভোটের মধ্যে আওয়ামী লীগের ব্যালেট নৌকা থাকতো তাহলে সে লোকে যদি ভোট না দিত তাহলেই তো বোঝা যেত লোকে সেখানে খুঁজে না কিন্তু আপনি আমি কে সিদ্ধান্ত নেওয়ার তার মার্কেট আমি রাখবো না সেখানে এই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তো আমাদের কেউ দেয়নি যদি একজন লোকও খুঁজে সে একজন লোকের অধিকার আপনার অধিকার থেকে তাকে তো আপনি বঞ্চিত করতে পারেন না এটাই তো গণতন্ত্র তাই না এরপরে মন্তব্য লিখেছেন সাজিদুল ইসলাম তিনি লিখেছেন মাসুদ কামাল ভাই আমার একটা প্রশ্ন একটা দেশের সরকার প্রধান অন্য দেশের সরকার প্রধানের সাথে যে দ্বিপাক্ষিক আলোচনা বা সাক্ষাৎ করবে তার সময়সূচি কি সেই দেশে গিয়ে ফিক্স করবে না যাওয়ার আগেই করার নিয়ম আমি জানতে চাই প্লিজ দেখুন যদি রাষ্ট্রীয় সফর হয় যদি তার সঙ্গে সে ধরনের কোনো পরিকল্পনা থাকে প্রোগ্রাম থাকে তা আগেই ফিক্সড হওয়ার কথা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যদি রাষ্ট্রীয় সফর না হয় অন্য কোনো ব্যক্তিগত সফর হয় যেমন এবার যেটা হয়েছে এটা তো আসলে দ্বিপাক্ষিক কোনো সফর নয় এটা হলো ওনাদের আমন্ত্রণে কিন্তু আমাদের নেতা যায়নি ব্রিটেনের আমন্ত্রণে আমাদের প্রধানমন্ত্রী সে গিয়েছি বিশ্বটা কিন্তু সেরকম না ওনাকে একটু পুরস্কার দেওয়া হবে সেই পুরস্কার আনতে উনি গিয়েছেন পাশাপাশি এই ধরনের একটা আলোচনার চেষ্টা করেছেন আপনার কথাটা ঠিক আসলে ওখানে যে ফিক্স করা যে প্রবণতাটা এটা আমাদেরকে জাতি হিসাবে তাদের কাছে কিছুটা অবমূল্যায়িত করে এখন এটা যদি কেউ না বুঝে তবে তো আমার আপনার কিছু বলার থাকে না এই মন্তব্য লিখেছেন এস এস রয় তিনি লিখেছেন আলোচনা একটি ঐকমত্যে সরকার গঠনের প্রস্তাব গৃহীত হবে একজন রাষ্ট্রপতি একজন উপরাষ্ট্রপতি একজন প্রধানমন্ত্রী হবেন এবং তারেক যে সেটা মেনে নেবেন আমি আসলে ব্যাপারটা ক্লিয়ার না যে কে রাষ্ট্রপতি কে উপরাষ্ট্রপতি এবং কে প্রধানমন্ত্রী তারপরে এরকম আপনার যে এই শক্তি এই কল্পনাশক্তির বাস্তবায়ন আদৌ শেষ পর্যন্ত হয় কিনা আমরা বরং কয়েকদিন অপেক্ষা করি জানতে পারবো এই মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ শামীম তিনি লিখেছেন মাসুদ ভাই সময় থাকতে দালালি ছেড়ে জনগণের কথা বলুন আপনাকে আমরা এখনও ভালোবাসতে চাই এখানে দুটো জিনিস একটা নম্বর কথা হলো আপনি ধরে নিচ্ছেন আমি নিয়মিত দালালি করছি এবং এখনও সময় আছে দালালি ছাড়তে হবে কিন্তু আমি কার দালালি করছি এটা আমি বুঝতে পারছি না যদি দালালি একান্ত করতেই হয় যদি আপনি বলেন যে না করছেন তাহলে আমি মনে করি আমি দালালি করলে আমি সাধারণ মানুষের দালালিটা এটা করছি কোনো দলের প্রতি দালালি করার ইচ্ছা আমার নাই আর আপনারা এখনও আমাকে ভালোবাসতে চান এটা জেনে আমি খুব আনন্দিত হলাম যে এত কিছু পরে আমাকে দালালি করতে আপনার বিবেচনা যেটা দালালি সেটা হওয়ার পরও আপনি আমাকে ভালোবাসতে চান তার মানে আমার প্রতি আপনার ফিলিংসটা আসলেই খুব তীব্র আপনার এই ফিলিংসের জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনি কষ্ট করে লিখেছেন এই জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি প্রিয় দর্শক এটাই ছিল এই কন্টেন্টের শেষ মন্তব্য আশা করি আপনারা আপনাদের মন্তব্যগুলো লিখতে থাকবেন আমরা সময় সুযোগ মতো সেগুলো আপনাদেরকেই করে শোনাব আপনারা ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ